হ্যালো গাইস, আমরা আজকে শুক্রবারে ফ্রাইডে হলিডে, আমাদের এখানে ছুটির দিন আজকে। আমরা আজকে লং ড্রাইভে যাচ্ছি। সাথে কে কে আছে বলো তো? একটু সে হাই, অডিয়েন্সকে একটু হাই দাও, say hi.
Hello.
Sabbir say hi, say hi please.
আবার দেওয়া লাগবে না।
কে তুই কি কইলি আরবিতে কি কইলি?
كيف حالك؟
কে ফালে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, انت জিয়াদা মালুম আরবি ওয়াল্লাহ।
ايوه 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 والله.
আমাদের সাথে একজন লোক আছে মাত্র, এই একজন পাগল কে?
আপনি আপনি এত রাতে লাইভে আসছেন বাংলাদেশ।
তাই তাকে কি তো আমাদের মতো পাগল একজন কে, তাকে দেখতে হবে। আমাদের ইব্রাহিম ভাই কি সজাগ আছে না নাই? তিনজন। হ্যালো গাইস, আমার লাইফটা একটু শেয়ার করুন এবং আমার প্রোফাইল ইস্যুটা একটু ঠিক করে দেন। হ্যাঁ, হুম, ছয়জন। আমি আজকে একটা নতুন গান শোনাবো আপনাদের। গানটা যারা যারা শুনতে চান তারা জলদি করে আমার লাইফে চলে আসেন, আমার সাথে জয়েন হয়ে যান। এটা কি চারজনে জানতো কটা ফেলবো? বাহ, অনেকগুলো লোক, অনেক লোকই আসছে আমার কাছে। আইসে আপনি এই গানটা বানান তো, বেইমানের স্বার্থপর একই কথা না, বুঝলেন? হ্যালো গাইস, ওয়েট করেন, একটা নতুন গান শোনানো হবে এখানে। ফ্রাইডে হলিডে সাউন্ড, ঠিক আছে? কি এটা এখানে? কনিকা দে, তুমি ঘুমাও না এখনো ভাইয়া? হ্যাঁ ভাইয়া, তুমি এখনো ঘুমাও না? কেন ঘুমাও না এখনো? এত রাত জাগে না ভাইয়া, ঘুমাই পড়ো। গানটা একটু শুনুন না, আরো শুক্রবার অনেক লাইট মারবো। গানটা প্লে করেন, একটু শুনেন। গানটি সুর সঙ্গীত করেছে আমাদের রোহান রাজ ভাই এবং গানটি কথা লিখেছি আমি মুন্না খান। এন্ড গানটি যিনি গাইবে, এটা তো ডেমো বানানো হয়েছে, গানটি এখনো বোগাল দেওয়া হয় নাই, স্যাম্পল ডেমো বানানো হয়েছে। গানটি গাওয়াবো আমাদের জনপ্রিয় কণ্ঠশিল্পী আমাদের পারভেজ খান ভাইকে দিয়ে। আমার খুব প্রিয় একজন শিল্পী পারভেজ খান গানটি গাবে। সবাই দোয়া করবেন আপনারা ওনার জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউজ দেয়
কে?
ওই যে কনিকা।
ও, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউজ দেখো। নিউজ দেখে আর কি হবে ভাইয়া, নিউজ দেখে কিছু হবে না, কিচ্ছু হবে না নিউজ দেখে। নিউজ দেখে দুঃখ প্রকাশ ছাড়া আর কিছু করার নেই ভাইয়া। আহারে ছুটি। আমাদের শহীদুল ভাই বাংলাদেশের একজন প্রখ্যাত আর কুখ্যাত একজন সেবুদার শিষ্য, Mister Paul, Mister Paul, you have to come outside, I am coming on the way.
Paul.
Mister Paul, Mister Paul, আমরা এখন রুটি খাইতেছি, রুটি রুটি। আমরা এখানে দাঁড়াবো, দাঁড়াইয়ে আমরা পাকিস্তানি রুটি খাবো। কয়টা খাবি, একটা না দুইটা?
একটা দুইটা নেব।
দুইটা, দুই পিস পাকিস্তানি রুটি খাবো আমরা, যেটাকে বলে পাঠান রুটি।
আজকে ঢাকা বিশ্ব ঢাকা ইউনিভার্সিটির ছাত্র মানব
এ পড়স না তুই, এ কমেন্টগুলো পড়, আমি তো ড্রাইভ করতেছি।
একজন বলেছে, আজকে ঢাকা ইউনিভার্সিটির অনেক ছাত্র মারাত্মক আহত, মন ভালো না আমার।
কিছু করার নাই, আহত মারাত্মক হইলে তারা অবশ্যই আবার জেগে উঠবে, যদি অন্যায়ের প্রতিবাদ তারা অবশ্যই করবে। সেজন্য আমরা আসলে প্রবাসে বসে দুঃখ করা ছাড়া আমাদের আর কিছুই করার নাই, এটাই আর কি। যদি তাদের উপর অন্যায় হয়ে থাকে তারা অন্যায়ের প্রতিশোধ অবশ্যই নেবে। আর যেহেতু আমরা প্রবাসে আছি আর কিছু করার নাই, আমরা শুধু দুঃখ করতে পারবো আর নিউজ দেখতে পারবো।
আগুন আগুন
বাট এটা খুবই দুঃখজনক যে মুই কুমে ভাই তিন চাই তিন দুই রুটি, টোটাল পাঁচ রিয়াল। হ্যাঁ পাঁচ রিয়াল, ওকে দো রুটি দাও। নিচে আসবো।
কোথায় এখন?
ও তুমি না কালকে গেলে আবার নিচে এসে কি করবা কও?
নিচে আসবো।
তোমার এত এই শখ কিলে। কেমন আছেন সোহেল শুভ, কেমন আছেন? জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ খুবই ভালো রাখছে। পিঙ্কি আক্তার, তাই ভাইয়া গুড। কি লেখছো এর আগে? পিঙ্কি আক্তার আগে কমেন্ট করছে নাকি? হুম
তাই
না, আমরা এমনি একটু চিল মোড়ে বের হইলাম একটু ঘোরাঘুরি করার জন্য, একটু মানে এই মাত্রই ঘুম থেকে উঠলাম, আটটা সাড়ে আটটা দিয়ে ঘুমাইছিলাম একটু, ঘুমাবার পরে আবার উঠলাম সাড়ে দশটার দিকে, উঠে ফ্রেশ হইয়া আবার বের হইলাম একটু কালেকশনের জন্য।
একটা ছবি পরে কমেন্ট করছে কি জিৎ জিৎ ঘোষ, জিৎ ঘোষ কমেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ আইসে গেছে, আইসে গেছে আমাদের প্রাণ প্রিয় আজকের সুপারস্টার আমাদের ইব্রাহিম আহমেদ বীর চলে আসছে। সে এখন একটা কমেন্ট করবে, হা হা, ভালোবাসা দিলে সাথে ভালোবাসা ব্যাক করব। আপনার মতো লোকের ভালোবাসা আমাদের কোনো প্রয়োজন নাই। আপনি সবসময় শক্ত মজবুত, আপনি সবসময় আহ মীর জাফরের মতো থাকেন, আমরা দোয়া করি আপনার জন্য, ঠিক আছে।
আপনি জিৎ ঘোষ কমেন্ট করেন না
রিয়াজুল ইসলাম ভাই কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? মিস you so much. ইনশাল্লাহ কালকে বা পরশু দিনকে আসতেছি, পাঁচটা টিকিট লাগবে। ওকে।
হ্যাঁ, জিৎ ঘোষ কমেন্ট করছে কি দেয়?
হুম না না সামনে। মুন্না ভাই, এস কে কুমার মুন্না ভাই, thank you ভাইয়া।
এস কে কুমার না, জিৎ ঘোষ।
আমাদের রিয়াজুল ইসলাম ভাইয়ের দোহা কাতারের নাজমাতে, নাজমা সুক যেটা আছে পুরান মার্কেট যেটাকে বলা হয়, ওখানে তার একটা ট্রাভেল ট্রাভেলস আছে, যেখান থেকে সারা বিশ্বের টিকিট কাটা হয়। আশা করি ইনশাল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন। এই যে রিয়াল রিয়াজুল ইসলাম ভাই আছে, ওনাকে নক দিলে বা ওনার পেজ আছে ওখানেও নক দিলে পারবেন আপনারা।
বর্ষা চৌধুরী বলে আপনার জন্য সেজে বসে থাকে।
আমি যেহেতু আমার অনেক টিকিট লাগে মাসে, প্রায় কম হলেও বিশ থেকে পঁচিশটা টিকিট আমি মাসে কাটি, তো ওই জায়গা থেকে আমি ওখান থেকেই কাজ করি, খুব সুন্দর সার্ভিস দেয় তারা। আশা করি আমার নাম বললে আপনারা আরও বিশ পঁচিশ রিয়াল ডিসকাউন্ট পাবেন গিয়ে।
বর্ষা চৌধুরী সেজে বসে থাকে আপনার জন্য।
আলহামদুলিল্লাহ রিয়াজুল ইসলাম ভাই, শিখা শিখা
বর্ষা চৌধুরী সেজে বসে থাকে আপনার
আমার তো দরকার নেই, আপনি যান, আপনি যাইয়া তাকে বউ বানান, সমস্যা নাই কোনো, ঠিক আছে?
তুই মেকআপ দে।
আপনি তাকে বউ বানান, আমি আপনাকে এক কাপ চা গিফট করতে পারি সর্বোচ্চ। এটাকে এটাকে বলে ক্র্যাক, বুঝছেন? সিনেমা হলে গিয়ে দেখবেন অবশ্যই ইনশাল্লাহ। সিনেমা রিলিজ হোক আবার নতুন করে, কারণ সিনেমা তো রিলিজ এখনো হয় না। ইনশাল্লাহ আশা করি আমরা একটা টার্গেট নিয়ে বানাইতেছি সামনে রোজার ঈদে ইনশাল্লাহ। সামনে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমার তিনটে সিনেমা রিলিজ দেওয়ার একটা একটা ইচ্ছা আছে, যেমন বাকিটা আল্লাহর ইচ্ছা, দেখা যাবে। আমার নতুন রেস্টুরেন্ট হতে যাচ্ছে ভাই। ও তো তো আমরা তো আমরা খাইতে পারবো যে একদিন ফ্রি।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় এটা, কোথায়?
পানি
এটা পানিও নেই।
ও লাবু বইয়ের একটা রুটি দিয়ে দেবো। তুমি কি মনে করছো আমি মনে আসলে সিরিয়াসলি মানে আসলেই রুটি কিনতে চাই? তুমি দেখলে সিনেমা জায়গাটা দেখছোই, দেখো কই গেল ব্যাপারটা? হুম, এটা হলো ন্যাচারাল লুক একদম, এখানে কোনো মেকআপ নাই, কোনো গেট আপ নাই, এখানে কিছু নাই ভাই।
গানা বাজানো ঠিক হইব।
এখানে এটা হলো ন্যাচারাল, একদম ন্যাচারাল। হুম, লাবু রুটি দিয়ে দাও। লাবু বলে রুটি লাগতো না, লাবু ভাই যেই লাইভ টেপ করতে আছে উঠতে বেশি দিন টাইম লাগবে না, দোয়া করে দিলাম। আর শায়লা তাসিম ভাই, আপনার একটা মুভি হলে গিয়ে দেখতে চাই। Thank you, ইনশাল্লাহ অবশ্যই দেখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইভটা শেয়ার করতে হবে অবশ্যই, যাতে আমার প্রোফাইল ইস্যুটা চলে যায়।
আবু ভাইকে একটা রুটি দিয়ে যান।
আরে এইটা না, আমি দিছি আপনার একটা, কই
এই তো
হুম
এটা দিনে তুমি এমনি
এই যে এটা এসে বড় আপনার গান।
তাই?
তাকে গান বানায় দিয়ে না ভাই।
হুম, সরি গাইস, লিস্টের দিকে খেয়াল করেন, সবাইকে দিছেন, শুনলাম লজ্জায় পড়ে গেছে নাকি সবাই, তাই নাকি? ও আচ্ছা, আপনার মতো মীর জাফর যেখানে আছে সেখানে তো অবশ্যই মানুষজন একটু লজ্জায় পড়বে।
ক্যামেরা দিয়ে দিকে গেছে।
ও তেলিগো, আহ কি সুন্দর। আপনি ফেক আইডি নিয়ে আসছেন, thank you so much. আপনি ওই যেটা লেখছেন ওইটা আপনাদের নিজে, সেটা আমি জানি ভালো করে, সেটা বোঝা বোঝাই যায়।
মোহাম্মদ
গানটা শুনেন সবাই, এনজয় করেন।
وين انت؟ انا يجي انا صبور
আমার লেখা নতুন গান।
صبور صبور انا الحين ابو عمر
ফাতেমা আক্তার কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ।
لا الحين ابو انا ابو عمر موجود بعد يجي مدينة قريبة بعد يجي
মুন্না বৃষ্টি,
করে চালাইতি তুই তেমন করেই চলতাম। ওরে তোর কথাতে চালাইতি তুই তেমন করেই চলতাম। বেমানার স্বার্থ পর দুটোই তোর বৈশিষ্ট্য, বেমানার স্বার্থ পর দুটোই তোর বৈশিষ্ট্য।
এত রাতের লাইভ যুক্ত বা আমাদের এখন তো এত রাত না, আমাদের এখন তো মাত্র ইলেভেন এগারোটা চল্লিশ বাজে মাত্র। Mohammad Rafi, thank you so much big friend. Saiwan Reza, তসনাসের update চাই ইনশাল্লাহ খুব শীঘ্রই তসনাসের ফাইনাল শুটিং শুরু হইতেছে। জিৎ ভাই, আমি ইন্ডিয়া থেকে বলছি, একটা ছবি করেন, আমাকে দায়িত্ব দেন।
হ্যাঁ হ্যাঁ, এইটাই কইছিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই কপালে থাকলে হবে, সবকিছু আল্লাহর হুকুমে হয়, সবকিছু আল্লাহর হুকুমে হয়। ভাই আপনার সাথে দেখা করতে চাই, ইনশাল্লাহ একদিন দেখা হয়ে যাবে অবশ্যই, চেষ্টা করেন, কোনো কোনো জায়গায় এক সময় দেখা হয়ে যাবে অবশ্যই।
চশমা কি করবো?
এস পি কুমার সন্তোষ ভাই here. Santosh Santosh ভাই, oh my god, thank you ভাই, I miss you brother, I miss you so much. कैसा है भाई?
নর্মাল
ओके ऐसे दे दे दे।
नहीं नहीं, पैसा नहीं दे।
পানি কই देखा कौन है?
হুম
আলাদা দে।
প্রতারণায় হইলি রে তুই হইলি সর্বশ্রেষ্ঠ। মুন্না হলে কেমনে, সুন্দর হলে কেমনে আকাশ আল্লাহ রে, সুন্দর কই ভাই, তুই লাইভ করে শেয়ার করলি না, তাহলে সুন্দর হইলাম কেমনে ক? হুম, বল মাছ খাইছো নাকি? দিছি তো।
আমি কই রাখছি চাবি?
কি কি ছবি?
চাবি
ওই তো এইতে
বাসা।
ববি আপুর সাথে আপনার কেমিস্ট্রি কেমন, কবে দেখবো? ইনশাল্লাহ খুব শীঘ্রই, ভেরি সুন। অনেক কমেন্ট। হ্যালো একিয়াল বকশিস, thank you. এই যে পাঠান রুটি, যেটা রুটি দেন তো, দেন নাকি? আমরা মাঝে মাঝে যখন ঘুরতে বেরোই তখন পাঠান রুটি খাই, দেখছো যে পাঠান রুটি অনেক মজার একটা রুটি। হম, এই কমেন্টগুলো একটু পড় না ভাই, আপনার সাথে
আইডি ফেক মানুষ তো চালিয়ে যা জিজ্ঞেস করে উত্তর দেন।
সেটা তো জীবনে সবাই খায়, তোমার জন্য।
আপনার ইব্রাহিম কইছে আইডি তো ফেক, মানুষ যা জিজ্ঞেস করেন উত্তর দেন।
তসনাস কি শুরু হয়ে গেছে? ইনশাল্লাহ খুব শীঘ্রই শুরু। শেয়ার দিলাম, হাজার বার দিব। Thank you so much. এখন তুই তো বল মাছ খাইছিস, লেগে শেয়ার দিবি নাকি? লেগে কালকে বল মাছ খাবি। ভাই ব্রাশ করে নাইলে কিন্তু মুখে গন্ধ।
পাস পাস পাস।
পড়লাম বিমানের মায়া, সুখের ঠিকানা খুঁজে নিশো।
তুই বোয়াল মাছ না খাইয়া এই গানটা শোন, মুন্না খানের নেক্সট প্রজেক্ট আমার লেখা গান, তা দেখবি যে তোর সব জ্বর ভালোই দেবো।
সুখের ঠিকানা খুঁজে নিশো এখন প্রাণ। বাঁচার আর স্বাদ জাগে না, লাগে খুব অতিষ্ঠ। বাঁচার আর স্বাদ জাগে না, লাগে খুব অতিষ্ঠ। এমন আঘাত করলি আমায় জীবন হইল নষ্ট।
আমাকে রুটি দিয়ে দাও। কি রে, এটা কেডা ফোন দেয়?
এটা দিয়েছে ইমরান ভাই।
Hello, I am here outside, just wait five minute, okay? You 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 see my life, I am in the live now, okay, just wait. খুলুন তো। I am on the way, coming.
না বুঝিয়া ধোকায় পড়লাম বিমানের মায়া,
তুই গানটা হন, আকাশকে গানটা হন, তোর জন্য ভেরি ইম্পর্টেন্ট গানটা।
খুঁজে নিশো এখন প্রাণ।
এটা ডেমো ডেমো বানাইছি আমরা, এটা পারভেজ খানকে দিয়ে গাওয়াবো ইনশাল্লাহ, খুব শীঘ্রই শেষ হয়ে যাবে কাজটা।
ধোকায় পড়লাম ঠিকানা খুঁজে নিশো এখন প্রাণ। বাঁচার আর স্বাদ জাগে না, লাগে খুব অতিষ্ঠ।
বাঁচার স্বাদ জাগে না, লাগে খুব অতিষ্ঠ।
আকাশ ছেড়ে দিয়ে দেন, মডেল করা উড়াই দেন বেটা।
বেটার দিয়ে দিব গানটা, দিব। এ আকাশ নিবিড়, একজনে বলতেছে এই গানটা আকাশ নিবিড় দিয়ে মডেল করা, তাহলে বেডরুমে বেড়া উঠে যাইব, নায়ক হয়ে যাইব, বুঝছো?
হ্যাঁ,
ও তো সাংবাদিক, ও মডেল হইব কি লেগে।
যে এক্সপ্রেশন দেয় বাবা, ভিডিও ভিডিও সারে
দেখছি টিকটক সার্চে। আবার আবার গানটা কার কাছে কেমন লাগছে আমার লেখা গান? হ্যালো,
দরজার পাশে।
দরজার পাশেই চাবি, দরজার পাশেই। দেখেন তো কি করুন।
আমির ভাই, ওটা ওই ডয়ারটা টান দেন, তাইলে পাইবেন।
কোন দেশে? কাতারে।
ডয়ারটাতে খুঁজে দেখেন, হ্যাঁ তো মনে হয় আছে। পাইছেন?
তোমাকে ফেসবুকে
তুই মডেল হবি বুঝছো, আমার মামলা কবি।
হ্যাঁ,
তোমাকে ফেসবুকে অ্যাক্টিভ দেখি না তো।
হুম,
এখন দেন ডয়ারে দেন।
কই গানটা শোন, আকবার আকবার গানটা শুনুন আমার দর্শক। সামনে, হুম, সামনে।
এটাই।
তোর কথাতেই উঠতাম আমি তোর কথাতেই বসতাম, যেমন করে চালাইতি তুই তেমন করেই চলতাম। ওরে তোর কথাতেই উঠতাম আমি, তোর কথাতেই বসতাম, যেমন করে চালাইতি তুই তেমন করেই চলতাম।
তানভীর আরাফাত মুরব্বি মুরব্বি
বেমানার স্বার্থ পর দুটোই তোর বৈশিষ্ট্য, বেমানার স্বার্থ পর দুটোই তোর বৈশিষ্ট্য। এমন আঘাত করলি আমায় জীবন হইল নষ্ট, এত কাঁদি ফুরায় না রে কষ্ট। এমন আঘাত করলি আমায় জীবন হইল নষ্ট, এমন আঘাত করলি আমায় জীবন হইল নষ্ট।
এমন আঘাত করলি আমায় জীবন হইল নষ্ট। এটা জাস্ট লাইন অফ করছি, পরে সুন্দরভাবে ডেমো বানাবে, পরে সিং সিঙ্গারে গাইব। এটা জাস্ট লাইন অফ করছি, একটু শুনে নেব।
এদিকে আইলে তো বোতল নেওয়া লাগে।
আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, ম্যাক কি করলাম না।
আপনার ইয়া বুঝি না আমি কি
ইব্রাহিম কি উনাইলেন রে কোন? ইব্রাহিম তো রাত্রে ঘুমাইতে না, পরে কবে বোতল নিয়ে পাঁচ বোতল দিয়ে পাঁচ বোতল দিয়ে।
আমি কি আর জানতাম তুই করবি রে
খাইতে না, খালি আরো আনো আরো আনো।
দিনের শেষে
মোহাম্মদ ইব্রাহিম কি লেখছে দেখতে একটু, আমি তো লাইভ করতেছি। আপনি একটু ভাই আমাকে হেল্প করেন।
ভাই, একটা অনেক ইচ্ছা আমার, একটা অনেক ইচ্ছা।
সর্বশ্রেষ্ঠ,
কোন পরিচালককে বলেন ভাই, আমি তো আর কাউকে ই করি না, আমি আমি তো পরিচালক না, আমি নিজেই তো অ্যাক্টর, আমি নিজেই তো কাজ খুঁজি ভাই।
জীবন হইল নষ্ট, এত কাঁদি ফুরায় না রে কষ্ট। এমন আঘাত করলি আমার জীবন হইল নষ্ট, এমন আঘাত করলি আমার জীবন হইল নষ্ট।
আহা কি গান, রোহন রাজ কি ডেমো বানাইছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই আমার ম্যানেজার কই দাও তো। Thank you so much, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। গানটা শেষ হলো কেন?
নামেন, নাম নামতে হবো না?
কে কি করবো,
আর নাম দরকার নাই, কি কাজ না করতে না
লাইভে আছে, লাইভে।
তো লাইভে আছি তুমি।
লাইভে আছেন? আমি তো একটা ভিডিও বানাবো, একটু পাঠাবো, আপনি ওটা আবার ছাড়বেন।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। Thank you and bye bye.